আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন হবে। তো আজকে হচ্ছে গাটা খুব কাঁপতেছে, মানে কথা পর্যন্ত বলতে পারতেছি না। তো যদিও এটা তো আর এখন করি নাই, মানে আজকে এমনি কাঁপতেছি আর কি। যাই হোক, এখন কথা হচ্ছে এই কাজটা আমার জন্য মহা বিপদ, কারণ আমি মাছ কাটতে পারি না। আমার কি বলবো, মাছ কাটাছে আমাকে দুইটা ঝাঁটার বাড়ি দিলে অনেক ভালো লাগবে। যেহেতু আমি এই কাজটা পারি না, আমি পারতেও চাই না। আমার মাছ কাটা খুব পেইনফুল লাগে। অনেকের ভালো লাগতে পারে, অনেকে শখের বসেও কিন্তু বড় মাছ হলে ছোটো মাছও বাসে, অনেকের এটা শখ থাকতে পারে। আমি দুনিয়ার সব কষ্ট করতে পারি, আমি বসে কোনো কাজ করতে পারি না। এবং হচ্ছে আমি মাছ কাটাটা আমি টোটালি পছন্দও করি না। মুরগিটা এখন আমি কাটি, এটার কারণ হচ্ছে যেমন শক্ত মুরগিটা তো চুলার মধ্যে একটু লুমগুলা ফুরাতে হয়, আর ব্রয়লার মুরগিও দোকান থেকে কেটে দিলে ওইটার স্লাইসগুলো আমার পছন্দ হয় না, আবুল তাবুল কাটে এরকম লাগে। তো আর থাকে না কিছু হাড্ডি যে পিসের সাথে রাখতে হবে, এই ধরনের একটা সুন্দর করে নিজের একটা পছন্দ অনুযায়ী আর কি। কিন্তু আমার মাছ কাটার মতো কষ্ট দুনিয়াতে আর কিছু লাগে না। কিন্তু কি করব, যেহেতু কাট কেটে আনে নাই, অনেক জ্যাম ছিল নাকি, তো এই কারণে হচ্ছে <clears throat> আমাকেই কাটতে হলো। কিন্তু ইয়া ছুরি মাছটাও অনেক বড় ছিল, এক কেজি আর কি, একদম বড় ডিমও একটা হয়েছে। রুই মাছটাও এক কেজির চেয়ে উপরে আছে। এই কারণে আমার আরও বেশি পেন লাগছে ছুরি মাছের চেয়ে হচ্ছে রুই মাছটা। রুই মাছগুলো একটু পুকুরের মাছ যেহেতু পিছলা হয়ে যায়, তো ওগুলা কাটাতে অনেক কষ্ট হয়ে যায়। মাথাটা তাও কোনো রকম আবুল তাবুল মেরে দিছি, যেরকম মাতের যা ফাতার যা, যেটা চিড়েঙ্গা বাসায় বলে আর কি, আমি যেরকম পারছি সেরকম কেটে দিছি। তো আমাদের বাসায় মাছ <clears throat> খুব কম খাওয়া হয়, খুব কমও না মানে খায়, কিন্তু বেশি ছোট বেশি বড় স্লাইস করলে ওর আব্বু খেতে চায় না আর কি। যাই হোক, আমি মাছগুলো কষ্ট বিষ্ট করে কেটে নিলাম। তো আজকে মাদ্রাসা থেকে এসে হচ্ছে আমি আবার মুরগি রান্না করছি, তো আমার হচ্ছে আর মাছ রান্না করতে হয়নি, চিংড়ি মাছও ও আনাইছে। তো এসে হচ্ছে কি করব, রান্না তো শুরু করে দিতে হবে। এই ভিডিওগুলো যে কি কষ্ট করে বানায় সেটা একমাত্র আল্লাহ জানে। তো কেউ এসে বলবে না বানান কেন, হ্যাঁ বানাই আমি, আমার একটা ইয়া করতে চাই, আমার পেজটা আমার শখের, তো সেজন্য আমি করতেছি, আমার জন্যই করতেছি। কষ্ট সেটাও বলতেছি, এগুলো এত সোজা না, অনেকে ভাবে যে এই পেজ চালানো খুবই শখ, মানে শখ হলে অনেক ইজি মনে হয়। রান্নার ভিডিওগুলো তো এডিটিং করা হচ্ছে অনেক কঠিনও, খুবই কষ্ট লাগে, এই কুতকুতে কাজের মতো আর কি। তো যাই হোক, কিছু করার নাই, প্রত্যেক দিন যে রান্নার ভিডিও দিবে সে তেমন তো কোনো কথা নেই, মাঝে মাঝে কাজের অন্যান্য ভিডিওগুলোও দিতে হয়। তো আমার মোবাইলটা যখন আর একটু এক্সপেন্সিভ নিব তখন ডেলি ব্লগগুলো বানাতে শুরু।